এই যে দেখেন, খুবই পাওয়ারফুল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি খুবই চমৎকার ফিচারের একটি নিউট্রিশন ব্লেন্ডার। তো এই ব্লেন্ডার দিয়ে কিন্তু আপনারা যে কোনো ফলের জুস করতে পারবেন। তো এই চমৎকার ফিচারের প্রোডাক্টটি সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানাবে আমাদের রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো ভাই আমাদের কাস্টমারদের জন্য তো বরাবরের মতোই চমৎকার চমৎকার প্রোডাক্ট নিয়ে আসছেন। তো আজকে এই আনকমন একটা প্রোডাক্ট, খুবই চমৎকার মডেলের এই প্রোডাক্টটি সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আসলে এটা দেখতে পারতেছেন, এটা কিন্তু এক জগের একটি ব্লেন্ডার। সাধারণত এগুলা কমার্শিয়াল কাজে ব্যবহার করে। তো আপনারা তারপরে যদি কেউ বাসা বাড়িতে ব্যবহার করতে চান, ব্যবহার করতে পারবেন। এটার আসলে মূলত কাজ হচ্ছে আপনি যে কোনো ভেজা মশলা করতে পারবেন বেশি পরিমাণ নিয়ে, ধরুন আদা, রসুন, পেঁয়াজ, তারপরে এরকম ভেজা মশলা যেগুলো আছে এগুলাতে যে কোনো ভেজা মশলা কিন্তু আপনারা বেশি পরিমাণে করতে পারবেন। আর এটাতে আপনারা যে কোনো ফলের জুস যেটা ব্লেন্ডিং করে আর কি, বিশেষ করে জুস বারে যেগুলো ব্যবহার করে, যে কোনো ফলের জুস কিন্তু আপনারা করতে পারবেন। অনেক বড় ক্যাপাসিটির একটি জগ। দেখেন, এই জগটা কিন্তু আসলে এখানে দেওয়া আছে একদম অ্যাকুরেট। এই পর্যন্ত হচ্ছে 3000 ml, 3000 ml মানে 3 লিটার। আর এই পর্যন্ত হচ্ছে ম্যাক্স লেখা আছে। ম্যাক্স দেখেন, ম্যাক্স হচ্ছে 2500 ml, মানে 2.5 লিটার পর্যন্ত আপনারা যদি এটাতে দেন, সেটা এটার জন্য একদম পারফেক্ট হবে। দেখেন আপনারা এখানে লেখা আছে ম্যাক্স 2500, আর তারপরে 2800, তারপরে 3000। এটা হচ্ছে 3000 ml হচ্ছে সব পুরা জগটার ক্যাপাসিটি আর কি। তো আপনারা ম্যাক্সিমাম এটাতে ব্লেন্ড জুস করতে পারবেন আড়াই লিটার 205। আর এখানে মিনিমাম করতে পারবেন, ধরেন এখানে লেখা আছে 250 ml, মানে এক পোয়া করতে পারবেন আর কি, এরকম।
ব্লেডটা একটু দেখাবেন ভাই।
এটার ব্লেডটা কিন্তু খুবই ধারালো এবং খুবই পাওয়ারফুল একটি ব্লেড। দেখেন সম্পূর্ণ এসএস এর উপরে দেখেন আপনি তিনটা ব্লেড দেখতে পাচ্ছেন, এবং নিচে দেখেন, নিচে আরো দুইটা ব্লেড আছে, নিচে আরো দুইটা ব্লেড আছে, টোটাল 6টা ব্লেড, টোটাল 6টা ব্লেড।
নিচে আরও দুইটা, টোটাল কয়টা ভাই? টোটাল 6টা ব্লেড।
আর ব্লেডটা অনেক ধারালো, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের ব্লেড।
ব্লেডগুলো কিন্তু অনেক ধারালো। এই ব্লেডগুলোর ম্যাটেরিয়ালস কি ভাই?
আর শুধু ব্লেডটা ধারালো বললে হবে না, এটার যে জগটাও কিন্তু অনেক হেভি। আপনি দেখেন, হ্যাঁ জগটার পুরুত্বটা দেখেন, জগটা কিন্তু অনেক হেভি।
অনেক হেভি, জি দেখেই
আর এটার মোটর যেটা দেখছেন, মোটরটা কিন্তু অনেক পাওয়ারফুল একটা মোটর, মোটরও হচ্ছে অনেক পাওয়ারফুল একটা মোটর। আর এটার মোটরের রেটেড পাওয়ার হচ্ছে, দেখেন আপনারা, মোটরের রেটেড পাওয়ার হচ্ছে 3500 watt, 3500 watt, 3500 watt rated power.
3500 watt,
কিন্তু অনেকে আবার চিন্তা করতে পারে ভাই আমার বাসা বাড়িতে কি 3500 ওয়াট চলবে কিনা।
অনেক, জি
হ্যাঁ, আমরা কিন্তু মাল্টিপ্লাগে চালাচ্ছি। হ্যাঁ, এটা মোটরের ক্যাপাসিটি হচ্ছে 3500 ওয়াট, বাট এটা কিন্তু যখন চলবে লোডেড পাওয়ার কিন্তু এটা 3500 ওয়াট না, লোডেড পাওয়ার আরও অনেক কম।
3500 ওয়াট।
তো মূলত মোটর ক্যাপাসিটিটা হচ্ছে এখানে 3500 ওয়াট, খুবই পাওয়ারফুল একটা মোটর, এটাই আসলে বোঝাচ্ছে।
আর এটার আপনারা দেখেন, এটা ব্র্যান্ডটা হচ্ছে সেন্ট্রনিক ব্র্যান্ড।
সেন্ট্রনিক ব্যান্ড
সেন্ট্রনিক ব্র্যান্ড খুবই ভালো একটি ব্র্যান্ড, যদিও এই প্রোডাক্টগুলো চায়না থেকে আসে, বাট আপনাদেরকে এতটুকু আমরা বলি, আশ্বস্ত করি, কমার্শিয়াল ব্র্যান্ড যত আছে, commercial blender কোনোটাই আসলে চায়নার বাইরে আসে না, এবং চায়না থেকে আসে বলেই কিন্তু এগুলা আমরা খুবই চিপ রেটে পাচ্ছি এবং কোয়ালিটি কিন্তু অনেক বেস্ট, ভালো একটা কোয়ালিটি।
চিপ রেটে পাচ্ছি। জি জি,
আপনারা যারা এই কমার্শিয়াল ব্লেন্ডারগুলো ব্যবহার করেন তারা জানেন যে commercial blender আসলে কেমন কোয়ালিটির হয়ে থাকে। তো এখানে আপনাদেরকে আসলে বাড়তি কথা বলার মতো কিছু নাই। অনেকেই আবার বলবে যে এগুলো সুইজারল্যান্ডের ব্র্যান্ড কিংবা আপনার জাপানিজ ব্র্যান্ড, ওইরকম কিছুই না। এগুলো সরাসরি চায়না থেকে আসে। A to Z যত প্রোডাক্ট পাবেন কমার্শিয়াল ব্র্যান্ড সব চায়না থেকে আসে। বাট এতটুকু বলতে পারি এই ব্লেন্ডারটা খুবই ভালো কোয়ালিটির। ইভেন আমরা এইটা আমাদের অফলাইনে অনেক সেল করছি, কোনো কমপ্লেন নাই। এগুলার দেখেন ভিতরে যে গিয়ারটা আছে এগুলা কিন্তু সম্পূর্ণ এসএস এর গিয়ার।
এসএস এর।
হ্যাঁ, এসএস এর গিয়ার। এবং এই যে মোটরটা দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ এসএস এর, এসএস এর, হ্যাঁ, বুশটাও কিন্তু এসএস এর।
ও খুবই চমৎকার, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই,
আর এটাতে কিন্তু মোটর সেফটি আছে। এই যে দেখেন এখানে, হ্যাঁ, আপনি যদি জগ না বসান তাহলে কিন্তু এই মোটরটা কিন্তু চালু হবে না।
সেফটিও আছে,
লাইন কিন্তু দেওয়া আছে, দেখেন মোটর কিন্তু চালু হবে না।
চালু হবে না। চমৎকার,
হ্যাঁ, আর এটাতে কিন্তু আসলে টাইমার সিস্টেম দেওয়া আছে, অন্য কোনো মিক্স এই ব্লেন্ডারে এটা থাকে না। এখানে কিন্তু সর্বোচ্চ 15 মিনিট পর্যন্ত টাইমার দেওয়া আছে। আপনি চাইলে 1 মিনিট থেকে 15 মিনিট পর্যন্ত টাইমার দিতে পারবেন। দিবেন, এটা ওই টাইমার পরে অটো বন্ধ হয়ে যাবে। আর যদি আপনি টাইমার অফ রাখতে চান তাও পারবেন, কোনো ব্যাপার না।
খুবই চমৎকার,
তো মেহেদী ভাই, এখানে আরেকটা জিনিস দেখাই আমি। এখানে দেখেন মোটরটা ব্যবহার করছে যে 9525 পিওর কপার মোটর। আপনারা দেখেন যে মোটরের কপার, মানে যে কেবলটা ব্যবহার করছে মোটরটা, এটা হচ্ছে পিওর কপারের মোটর।
পিওর কপার মোটর। জি আচ্ছা,
আর ব্লেড এখানে কপার পাওয়ার কর্ড, যেতে আপনারা যে কেবলটা ব্যবহার করছে এখানে এসি কর্ড, হ্যাঁ, সম্পূর্ণ কপারের মোটর, খুবই ভালো কোয়ালিটি, যেহেতু এটা পাওয়ারফুল মোটর আমি আগেই বলেছি।
এটাও কপার পাওয়ার, সম্পূর্ণ কপার, খুবই ভালো কোয়ালিটি। জি, আমরা চালায়ও দেখাবো ইনশাল্লাহ।
টাইমিং সুইচ দেওয়া আছে দেখেন, এবং মেটাল জয়েন্ট এই যে দেওয়া আছে, আমি যেটা একটু আগে আপনাদেরকে দেখালাম। আর এই যে জগটা দেখছেন আপনারা, এই জগটা কিন্তু আনব্রেকেবল জগ। এখানে একটু হাতুড়ি দিয়ে কিন্তু এটার বাড়ি দিয়ে বুঝাইছে যে এই জগটা কিন্তু আনব্রেকেবল জগ, অর্থাৎ এটা যদি আপনার হাত থেকে কখনো ভুলে পড়েও যায় এটা কিন্তু আসলে ভাঙবে না। আপনার মোটরের নিচে আসলে অনেকগুলো ফাঁকা জায়গা আছে, যেখান দিয়ে মোটরটা যখন চলবে, এই যে গরম বাতাসগুলো, মোটরটা চললে কিন্তু মোটর গরম হয়, আপনারা সবাই জানেন।
জি
মোটরটা যখন চলবে তখন কিন্তু এই গরম বাতাসগুলো কিন্তু এসব সাইড দিয়ে বের হয়ে যাবে, এটাই আসলে বোঝাচ্ছে। কুইক কি টু ক্লিন আর স্মল লিড আছে, লিডের মধ্যে একটা ছোট ঢাকনা দিয়ে দিয়েছি। আমি আপনাদেরকে পুরোটা একটু দেখাবো ভিউয়ার্স। তাহলে আমি এখন আপনাদেরকে এটা একটু চালায় দেখাই। দেখেন আপনারা কিন্তু এখানে কিন্তু লাইন টাইন সবই দেওয়া আছে, মোটরটা কিন্তু চলতেছে না। এখানে কারেন্টের লাইন দেওয়া আছে। আমি যদি এখন যেহেতু এই মোটরটা আমি এখনও জগটা বসাই নাই, আমি কিন্তু এটা আপনাদেরকে চালানো বোঝানোর জন্য বসাচ্ছি। আমি এখন জগটা বসাই দিলাম, দেখেন।
দেখেন বসানোর সাথে সাথে কিন্তু কোনো সুইচ ধরা লাগে না, এটা কিন্তু চালু হয়ে গেছে। তো আপনারা এটাই বোঝাচ্ছি আসলে, এটা যদি আপনারা মোটরের জগটা যদি অ্যাকুরেটভাবে না বসে তাহলে মোটরটা চালু হবে না। তো এখন এখানে দেখেন, এখানে টাইমার আছে। আপনারা যদি টাইমার দিয়ে রাখেন এটা ওই অটো টাইম পরে অটোতে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, আপনারা বন্ধ করতে হবে না। আবার আপনারা টাইমার অফ করেও নিজস্ব ইচ্ছা মতো আপনারা চালাতে পারবেন, আপনাদের যতক্ষণ প্রয়োজন কিংবা আস্তে জোরে সব রকম চালাতে পারবেন আর কি। তো আমি এখন এটা আপনাদেরকে একটু চালাই দেখাই। এই যে দেখেন,
খুবই পাওয়ারফুল।
এখন আমি কিন্তু স্পিড কমাই দিছি। হ্যাঁ, স্পিড কমাই দিছি, আপনি চাইলে কিন্তু আস্তে আস্তে বাড়াইতে পারবেন।
জি, ও মাই গড, খুব পাওয়ারফুল।
দেখেন,
এটা কি ভাই?
দেখলেন। আর এই যে আপনারা যে ঢাকনাটা দেখছেন, এই ঢাকনাটা কিন্তু আমি আপনাদেরকে একটু সেটিং করে দেখাই। ঢাকনাটা কিন্তু আসলে এখানে দেখেন, এই যে আনলক এবং লক দুইটা চিহ্ন আছে, দেখেন আনলক এবং লক। তো আপনারা এটা যখন ব্যবহার করবেন তখনই বুঝবেন আসলে। আপনারা এদিকে দিয়ে ঢাকনাটাকে এভাবে বসাইয়া যদি একটু আপনারা মোচড় দেন, এই যে এখন লক হয়ে গেল, এই যে এখন লক হয়ে গেল। এখন যদি আপনারা আনলক করতে চান, এটাকে কিন্তু জাস্ট এভাবে খুলে দিলে আনলক হয়ে যাবে। তো এটাও কিন্তু আসলে খুবই সুন্দর একটা সিস্টেম। আপনার তাহলে অনেক সময় দেখা গেছে যে আপনি বেশি পরিমাণে খাবার দিছেন, ঢাকনাটা ঠিকমতো লক হইলো না, স্পিডের কারণে যাইয়া ভিতরের খাবারটা যখন ঘোরা শুরু করবে তখন এই ঢাকনাটা কিন্তু খুলে যাবে।
জি
আর এটার কারণে কিন্তু কখনোই ঢাকনা খুলবে না। আর এখানে দেখেন ছোট একটা ঢাকনা দিয়ে দিয়েছে, ঢাকনার পরে ঢাকনা। এটাও কিন্তু আপনার এই যে দেখেন এখানে দুইটা লক আছে, এই দুইটা লক কিন্তু আপনি এভাবে করে এভাবে লক করে দিবেন, যাতে করে যে ঢাকনাটা আর পড়বে না। হ্যাঁ, ঢাকনাটা আর পড়বে না। তো আবার যখন খুলবেন তখন এভাবে খুলবেন আর কি। তো এটা দেওয়ার অর্থ হলো আপনার যখন যদি জুস করেন কিংবা আপনি দেখা গেছে যে এখানে কোনো ভিজা মশলা করলেন, তখন একটু পানি দেওয়ার দরকার হয়, একটু লবণ দেওয়ার দরকার হয়, কিংবা একটু সুগার চিনি দেওয়ার দরকার হয়। তো সেক্ষেত্রে আপনি এটাকে কিন্তু জাস্ট এখানে উঠে পরিমাণ মতো 1 চামচ, আধা চামচ, 2 চামচ যা প্রয়োজন হয় দিয়ে আপনি আবার লক করে নিলেন, আপনাকে বারবার ঢাকনাটা খুলতে হলো না।
জি, খুবই চমৎকার।
খুবই চমৎকার সিস্টেম। তো আশা করি আপনারা সব বুঝছেন, আমার ভিউয়ার্সরা সব বুঝছে। এই হেভি কোয়ালিটির এই ব্লেন্ডারটা, হেভি কোয়ালিটির এই ব্লেন্ডারটা কিন্তু আপনারা যদি আসলে কোনো কমার্শিয়াল কাজের জন্য ব্যবহার করেন কিংবা বাসা বাড়িতে অনেকে ব্যবহার করতে পারেন, কিংবা অনেকে দেখা গেছে যে রেস্টুরেন্টে মশলাপাতির জন্য নেয়, খুবই ভালো কোয়ালিটির একটি ব্লেন্ডার আমি বলবো, খুবই ভালো কোয়ালিটির এবং পাওয়ারফুল একটি ব্লেন্ডার।
জি রাজীব ভাই, তাহলে এটা চমৎকার একটি ফিচারের একটা প্রোডাক্ট নিয়ে আসছে আপনাদের জন্য, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। খুবই পাওয়ারফুল একটা ব্লেন্ডার, আর এটার লুকটাও কিন্তু অনেক সুন্দর। তো রাজীব ভাই, তাহলে এই প্রোডাক্টটি আমাদের কাস্টমারদের জন্য কত প্রাইসে দিচ্ছেন?
মেহেদী ভাই, এই প্রোডাক্টগুলো আমি প্রথমেই বলেছি যে আমরা আসলে খুবই চিপ রেটে সেল করে থাকি। আমরা আসলে মনে করেন যে খুব বেশি প্রফিট করবো এরকম একটা ইয়েতে থাকি না। ভিউয়ার্সরা যদি যে যে যেখান থেকে নিতে চায়, এই প্রোডাক্টটির প্রাইস থাকবে অনলি ৫৮০০ টাকা, মাত্র ৫৮০০ টাকা।
মাত্র মাত্র ৫৮০০ টাকা এই প্রোডাক্টটা। ওয়াও, আপনারা কিন্তু এই সুযোগ হাতছাড়া করবেন না, অবশ্যই নেবেন। প্রোডাক্টটি অনেক ভালো পাওয়ার হিসেবে আমি মনে করছিলাম যে এটার রেটটা আরও বেশি ধরবে ভাই, তো আপনারা দ্রুত এটা অর্ডার করে দিবেন দর্শক।
আপনি মোটরটা তো দেখছেন, মোটরটা কিন্তু অনেক বড়, অনেক হেভি একটা মোটর, দেখেন অনেক কোয়ালিটিফুল একটা মোটর।
অনেক বড়। আমি মনে করছিলাম যে এটার প্রাইস ৮,০০০ টাকা হবে, এরকম কিছু হবে। তো প্রাইসটা কিন্তু একদম অবাক করা প্রাইস দিছে। আপনারা অবশ্যই নিয়ে নেবেন এই প্রোডাক্টটি, ইনশাল্লাহ খুবই ভালো সার্ভিস পাবেন। তো রাজীব ভাই, তাহলে এটার ওয়ারেন্টি কি থাকছে?
এটা আমরা ১ বছর ওয়ারেন্টি দিব, ১ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, ১ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন ইনশাল্লাহ।
জি।
তো রাজীব ভাই, তাহলে এটা নেওয়ার প্রসেসটা কি?
নেওয়ার প্রসেস, যদি কেউ আমাদের স্টোরে এসে দেখে নিতে চান, আমাদের স্টোরটা হচ্ছে রামপুরা বাজার bus stand, Dhaka. Video description বক্সে অবশ্যই আপনারা আমাদের অ্যাড্রেসটা দেখতেছেন। আর যদি কেউ হোম ডেলিভারি চান, ঢাকার ভিতরে হোক কিংবা ঢাকার বাইরে হোক, সেক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। একদম আপনার জেলা, উপজেলা, গ্রাম পর্যায়েও আমরা হোম ডেলিভারি করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদেরকে মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে আপনাদেরকে ডেলিভারি কনফার্মেশনের জন্য। আর বাকি পেমেন্টটা আপনারা প্রোডাক্ট হাতে নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দেখে, প্রোডাক্ট বুঝে ডেলিভারি ম্যানকে দেখে পেমেন্ট দিবেন, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাস্টমারদেরকে দেখানোর জন্য। সবাই দ্রুত অর্ডার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।